প্রথম শট সেভ হয়েছে। ও ভালো গোল, ভালো, খুব ভালো গোল করলো এই মুহূর্তে ডুকলে।
গোল,
ও ভালো গোল, হ্যাঁ ডুকলেরও ড্যান্স।
গোল।
প্রথম শট সেভ, প্রথম শট সেভ। হোমরা বালক সংঘ,
বড় বড় টুর্নামেন্ট, বড় বড় প্রোগ্রাম, এই সাউন্ডের আপনারা বড় বড় অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন মিনিমাম প্রাইসে।
হোমরা বালক, ঠিক আছে। সোহান আল আলামিন এন্টারপ্রাইজ, সোহান আলামিন এন্টারপ্রাইজ। ও ভালো গোল, ঠিক বলেছিল বাবু সোনাদা, কিন্তু ভালো গোল করলো।
গোল, সুন্দর গোল করেছে।
সোহান আলামিনের প্রথম শট সেভ এন্ড সেভ, ভালো সেভ দিয়েছে এই মুহূর্তে। পাওয়ারফুল শট এন্ড পাওয়ার, ভালো সেভ কিন্তু। হোমরা বালক সঙ্গে দ্বিতীয় শট, হোমরা বালক সঙ্গে দ্বিতীয় শট। প্রথম শটে গোল হয়েছে এবং ওদের প্রথম শটে কিন্তু সেভ হয়েছে। সোহান আলামিনের এক প্রথম শটে সেভ হয়ে গেছে। বালক সঙ্গের দ্বিতীয় শট, না সোহান আলামিনের প্রথম শট সেভ হয়েছে। ও ভালো গোল, ভালো, খুব ভালো গোল করলো এই মুহূর্তে
গোল। দলের হয়ে দ্বিতীয় শট ডুপ্লে,
ডুকলে। ডুকলে দ্বিতীয় শট নিতে আসছে দলের হয়ে।
7 নম্বর জার্সিধারী। আমরা হ্যাটট্রিক দেখেছিলাম খেলায়, দেখা যাক।
ভেরি ভাইটাল শট কিন্তু, এটা কিন্তু গোল করতে হবে ডুকলে। ও ভালো গোল এন্ড ডুকলেরও ড্যান্স।
গোল।
ডুকলে one time, yes. Andro last shot and winning shot. Andro winning shot নিতে যাচ্ছে, কিন্তু গোলকিপার আছে বাবু সোনাদা। যদি গোল করতে পারে কিন্তু তারা সেমিফাইনালে পৌঁছে যাবে। এবং
দলের হয়ে উইনিং শট, অর্থাৎ গোল দিলে উইন ওভার করে সেমিফাইনালিস্টের যোগ্যতা অর্জন করে ফেলবে।
সেভ হবে?
হ্যাঁ, সেভ।
এই
দেখা যাক।
গোল হবে। 3 নম্বর শট, বাবুসোনাদা কিন্তু ভাইটাল শটগুলো কিন্তু সেভ করতে দেখেছি আমরা বিয়ালির মাঠে। এবং 3 নম্বর শট এটা যদি সেভ করে দেয় কিন্তু খেলা ড্র হবে, আর যদি বালক সংঘ গোল করে দেয় তারা কিন্তু জয় লাভ করে সেমিফাইনালে চলে, অর্থাৎ 3 লক্ষ টাকা শট নিতে চলেছে ফাইনালে হোমরা বালক সংঘের উইনিং শট। যদি গোল করে কিন্তু তারা জিতে যাবে বালক সংঘ দক্ষিণ হোমরা। সময় নিচ্ছে অনেকটা, অবশ্যই কম সময় নিচ্ছে অনেকটা, গুটি করে টাইম নিচ্ছে। ও অ্যান্ড গোল, গোল করে এই মুহূর্তে জিতে গেল হোমরা বালক সংঘ। গোল!
যাবে না, বাচ্চারা মাঠের বাইরে।